Oh my god, এটা কোন শাকিব খান? এটা কি আমাদের মেগাস্টার শাকিব খান? এইভাবে প্রেজেন্ট করেছে বরবাদ টিম সেকেন্ড লুক দিয়ে আমাদের মেগাস্টারকে। আমি ভাবতে পারছি না। এক মিনিট আগে real energy production house second look, বরবাদের সেকেন্ড লুক, ওরে বাপরে, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এভাবে কোনোদিন কেউ দেখেছো শাকিব ভাইয়াকে? এইভাবে কোনোদিনও কেউ দেখেছো কিনা আগে কমেন্ট করো। আমরা দেখিনি, আমরা সত্যি দেখিনি। এটা একটা ভাই আলাদা লেভেলের লুক হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ার সমস্ত বরবাদ হয়ে যাবে এই লুক দিয়ে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি এক্সাইটমেন্টে এরকম করছি, শাকিব ভাইয়ার এইরকম একটা লুক আমরা পাবো এটা এক্সপেক্ট তোমরা কতজন করেছিলে একটু কমেন্ট করে জানাও। আমি স্যালিউট জানাবো মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে, কিভাবে প্রেজেন্ট করেছেন ভাইয়া আপনি মেগাস্টার শাকিব খানকে কিভাবে প্রেজেন্ট করেছেন, এভাবে কেউ ভাবতে পারে না। এইভাবে এইরকম একটা লুক নিয়ে মেগাস্টার আসবেন। কালকে কি হতে যাচ্ছে সিনেমা হলে যখন এই লুকটা নিয়ে শাকিব ভাইয়ার এন্ট্রি সিনটা হবে, আমি আমি লিটারালি ভাবছি যে কালকে কি হবে এই মোমেন্টটাতে সিনেমা হলে। আমরা লুক রিয়াকশনটা করি, আমার হাত ফাত না লিটারালি কাঁপছে। রিয়েল এনার্জি প্রোডাকশন লিখেছে Eid Mubarak, Borbaad is coming to your nearest cinema hall tomorrow বলে সেকেন্ড লুকটা, ওরে বাপ রে! হাতে চপার, আর এক হাতে আমরা দেখতে পাচ্ছি পানীয়। আচ্ছা, শাকিব ভাইয়ার ফেসিয়াল এক্সপ্রেশন, মুখে একটা সিগার, যেভাবে তাকিয়ে আছেন একটা দিকে, স্পেশালি যেভাবে তার মেকআপ, চোখে আহত হয়ে চোখ ফুলে গেছে, দুটো ওপর পাতা নিচের পাতা দুটো চোখই ফোলা, মানে দুটো দিকই ফোলা, মাথায় কাটা দাগ, গালে কাটা দাগ, মাথায় মানে ছোট ছোট চুলগুলো এবং দাড়িটা, যেভাবে পুরো ব্যাপারটা প্রেজেন্ট করেছে, আমি হাঁ করে দেখছি ভাই, আমি সত্যি হাঁ করে দেখছি এটা কি ছিল। কস্টিউমটা দেখো, বাপরে এটা কি ছিল, কি বা ওরে বাইরে ভাই, আমি আমি আর কিচ্ছু নিয়ে কথা বলার আগে শুধু লুকটা নিয়ে কথা বলতে চাই। অমিত আম্বারকার এই প্রস্থেটিক মেকআপটা করিয়েছেন, সারা গায়ে রক্তের ছিটা এবং প্রচন্ড রকমের একটা অ্যাকশনের পরে এই অবস্থাটাতে আমরা মেগাস্টারকে দেখতে পাবো, এটা আমরা ফিল করতে পারছি। এমনি তো ফার্স্ট লুকে সবাইকে সাইলেন্স করিয়ে দিয়েছে রোলস রয়েসের ওপরে বসে থেকে, মানে একের পর এক একের পর এক মেরে চলেছেন। সেকেন্ড লুকেও এই লেভেলের অ্যাকশন, হাতে চপার নিয়ে এইরকম একটা ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েছেন আমাদের মেগাস্টার। ফিল করতে পারছো চারিদিকে কি হবে?
আরে বাপরে, আরে বাপরে, পেছনটা আমরা দেখতে পাচ্ছি এগেন বড় বড় কিছু বিল্ডিং, একটা শহর, এবং মেগাস্টারের ঠিক পেছনে কিন্তু কিছু আগুন জ্বলছে। মানে কাইন্ড অফ বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই ক্যারেক্টারটা সবকিছু ধ্বংস করে দিতে পারে। আমি লিটারালি শকড হয়ে গেছি। এবং পায়ের ট্যাটুটা দেখো, পায়ের মানে পায়ের পাতাটার ওপরটাতে একটা রাউন্ড আকারের ট্যাটু আছে, এবং সাকিব ভাইয়ার অনেক মানে বডিতে এই জায়গাগুলোতে ট্যাটু আছে, সেটা তো আমরা টিজারে দেখতে পেয়েছি। ফার্স্ট লুকটা একটা এক রকমের লুক, সেকেন্ড লুকটা সবকিছু ছিটকে দিয়েছে ভাই, ছিটকে দিয়েছে। এই লুক দেখার পরে বরবাদ দেখতে যাওয়ার জন্যে লোকজন পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আমার মনে হয় এক্ষুনি অ্যাডভান্স বুকিং এর রেশিওটা, টিকিট বুকিং এর হারটা আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে। বেশি বেশি করে শেয়ার করো সবাই। সেকেন্ড লুকটা ফ্যাবিউলাস হয়েছে, fabulous. Thank you Mehedi Hasan Hridoy ভাইয়া, thank you Real Energy Production House, Riddhi Siddhi Entertainment এবং আমাদের মেগাস্টার শাকিব খান। তিনি একজন সত্যি জাত অভিনেতা। জাত অভিনেতা ছাড়া এই ফেসিয়াল এক্সপ্রেশন বেরোতে পারে না ভাই, বেরোতে পারে না। এটা আলাদা রকমের লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর অমিত আম্বারকে অবশ্যই thank you again, thanks এই এইরকম লেভেলের একটা প্রস্থেটিক মেকআপের জন্য। আমরা সত্যি এক্সপেক্ট করিনি এইভাবে, আমরা আমাদের মেগাস্টারকে কখনো পাইনি, কখনো পাইনি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা, অগ্রিম ঈদ মুবারক সবার সকলকে।